গাজর ঝোলে আস্ত খুঁড়োর কলে, নেই ইলেকটোরাল বন্ডে, নেই চুরির কালো টাকা, সুজন এবার দমদমে তাই ভোট ময়দান ফাঁকা।
প্রিয় দর্শক, আমরা এসছি DUMDUM লোকসভা কেন্দ্রের সুজন চক্রবর্তীর প্রচার অভিযানে। বাম কংগ্রেস সমর্থনে যে জোটের প্রার্থী Sujan Chakraborty, তার সমর্থনে কংগ্রেস কর্মীরা প্রচুর সংখ্যক হাজির হয়েছেন। তাদের সঙ্গে থেকে কিছু মন্তব্য আমরা জেনে নেব, তারা কি বলতে চাইছেন। কি মনে হচ্ছে এবার দমদমে আপনারা কি তৃণমূলকে হারাতে পারবেন?
100 বার, 100 বার, 100%।
100%, 100%, 100%।
কেন এরকম মনে হওয়ার কারণ কি? এর আগে তো Sougata Roy অনেক ভোটে জিতেছেন, এবার কি মনে হচ্ছে আপনাদের?
বাংলার মানুষ দেখতে পেয়েছে।
Sougata Roy প্রথমবার জিতেছিলেন কংগ্রেসের সহযোগিতায়, তারপরে জেতার পরে কংগ্রেসকে উনি ভুলে গেছেন। আমরা চোরদের বিরুদ্ধে লড়াই করার জন্য যতদূর যেতে হয় আমরা ততদূরই যাব। আমাদের লড়াই সাধারণ মানুষের জন্য। আমরা ভিক্ষার 1000 টাকা চাই না, আমরা খেটে খাওয়া মানুষের পক্ষে। তাই
চাকরি চাই।
জন্য আমরা চোরদের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়েছি। বাম কংগ্রেস এবার উত্তর DUMDUM লোকসভা কেন্দ্রে বিপুল পরিমাণ ভোটে জিতবে, জিতবে, জিতবে।
বন্দে মাতরম, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধীর নেতৃত্বে দেশ গড়ছে, গড়বে, বন্দে মাতরম, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। গড়ছে, গড়বে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমরা এখানে যে কারণে উপস্থিত হয়েছি, কথাটা হচ্ছে যে আজকে সারা পশ্চিমবাংলার মানুষ দুর্বিষহ অবস্থায় আছে। আজকে এই অবস্থা থেকে আমাদের নিস্তার পাওয়ার জন্য আমরা ঠিক করেছি বাম কংগ্রেস যৌথভাবে আমরা আজকে সামনে ইলেকশনটা লড়ব এবং এই চোর সরকার, তৃণমূলের এই অপদার্থ সরকারকে এখান থেকে সরানো আমাদের প্রথম কর্তব্য। দ্বিতীয় কর্তব্য হলো এই সাম্প্রদায়িক বিজেপিকে এই দেশ থেকে হাঁটাতে হবে, না হলে সাধারণ মানুষ আমরা আগামী প্রজন্মর কাছে কোনো কথা রেখে যেতে পারবো না। আজকে যা যা চুরি হয়েছে, আজকে শিক্ষা থেকে আরম্ভ করে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, খাদ্য থেকে আরম্ভ করে, আমাদের লজ্জা হয়। বিধানচন্দ্র রায় আজকে আমাদের এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, আজকে সেই চেয়ারে বসে যিনি আজকের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি চোরকে থানা থেকে বের করে নিয়ে আসেন, এটা আমাদের লজ্জা। তিনি বক্তব্য রাখতে গিয়ে স্টেজে দাঁড়িয়ে মুখ খারাপ করেন, এটা আমাদের লজ্জা। আজকে ছেলেগুলো চাকরির জন্য দিন দিন বসে আছে হাজার দিনের উপরে, আজকে তাদের কাছে যাওয়ার সময় হয় না মুখ্যমন্ত্রীর, অথচ চোরকে রেখে দেওয়ার অথচ চোরকে রেখে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়ায় আমাদের জনগণের পয়সা খরচা করে। এটা আমাদের কাছে লজ্জা। তাই আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে এই তৃণমূল চোর তৃণমূল সরকার এবং সাম্প্রদায়িক বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের লড়া, এই লড়া আমাদের জারি থাকবে এবং আগামী দিনে অধীর চৌধুরীর নেতৃত্বে এবং এইখানে সুজনদার নেতৃত্বে দমদমে আমরা লড়ছি, লড়ব এবং আগামী দিনের প্রজন্মকে আমরা একটা সাক্ষী রেখে যাব যে আমরা এই চোর সরকারকে এখান থেকে তাড়িয়েছি, সাম্প্রদায়িক সরকারকে দেশ থেকে বিদায় করেছি।
DUMDum লোকসভা কেন্দ্রে এর আগে তো Sougata Roy এখানে বিদায়ী সাংসদ, উন্নয়নের নিরিখে উনি কতটা কাজ করতে পেরেছেন?
উন্নয়নের নিরিখে বলুন, চুরির নিরিখে কি করতে পেরেছে? পারিনি। আজকে প্রমোটার রাজ চালু করেছেন, আপনারা জানেন কিছুদিন আগে বিরাটিতে একটা প্রমোটিং কাজ চলছে এবং সেখানে আমারই বন্ধুর ওয়াইফকে মারা গেছে, নিশ্চয়ই জানেন আপনারা, ইন্দিরানগরের পাশে। আজকে প্রমোটিং থেকে আরম্ভ করে কোথায় চুরি না করেছে, উন্নতিটা আপনি দমদমে দেখছেন কোথায়? দমদমের রাস্তাঘাটগুলো আপনারা দেখেছেন? দমদমে জলের অবস্থা দেখেছেন? আপনাদের সেইগুলো জানতে হবে। আপনারা তো সাংবাদিক, আপনারা তো সব খবর রাখেন, এই খবরগুলোকে তুলে ধরতে হবে যে পয়সা ছাড়া এই তৃণমূল কিচ্ছু করেনি। কোথায় কত পয়সা কালেকশন করতে হবে তৃণমূল সেটা ভালো জানে এবং সেটা করে গেছে। তাই এর বাইরে আর কিছু বলার নেই। সৌগতদা বয়স্ক লোক, অধ্যাপক মানুষ, আমি নিশ্চয়ই তাকে সম্মান করি, কিন্তু নেতা হিসাবে কংগ্রেসে যখন ছিলেন তখন সম্মান করতাম, তারপরে ওনার যে অধঃপতন হয়েছে এখন ওনাকে সম্মান করার কোনো জায়গা নেই। তাই উন্নতি ছেড়ে দিন, অবনতি কতটা হয়েছে তার মাপকাঠি করুন, তাতে কাজ দেবে।